আমার আধার ভুবনে, আমার আধার ভুবনে আবার কে তুমি জ্বেলেছ প্রদীপ খানি, আমার আধার ভুবনে আবার কে তুমি জ্বেলেছ প্রদীপ খানি, আত্মার তুমি পরম আত্মীয়া জানি, আত্মার তুমি পরম আত্মীয়া জানি, আমার আধার ভুবনে। সত্য সন্ধানী সত্যরস পিপাসু সমস্ত পুণ্যাত্মাগণকে ভিডিওটিকে দেখার জন্য এবং মনোযোগ সহকারে শ্রবণ করার জন্য আহ্বান জানাচ্ছি। তার আগে বলে রাখি, আমার এই চ্যানেলটিকে যারা যারা ইতিমধ্যেই সাবস্ক্রাইব করেছেন, ভিডিওগুলোকে লাইক করেছেন, ভিডিওতে কমেন্ট করেছেন এবং ভিডিওগুলোকে শেয়ার করেছেন, তাদের আমার অন্তরের অন্তঃস্থল থেকে জানাই কৃতজ্ঞতা এবং ভালোবাসা। আজকের আমার আলোচ্য বিষয় হলো, আপনি কি করে বুঝবেন যে যার সাথে আপনি সম্পর্কে আছেন, তো সেই ব্যক্তিটা যার সাথে আপনি সম্পর্কে আছেন তার সাথে পূর্বজন্মে আপনার সাথেও সম্পর্ক ছিল, এটা আপনি কি করে বুঝবেন? দেখুন, এই যে সম্পর্ক, এই সম্পর্ক কিন্তু তিনটি স্তরে হয়ে থাকে। তো তিনটি স্তর কি? একটা হচ্ছে শারীরিক স্তরের সম্পর্ক। তো শারীরিক স্তরের সম্পর্ক কীরকম? ধরুন ওই ব্যক্তিটার প্রতি আপনি আকৃষ্ট হয়ে গেলেন, তার শারীরিক গঠন, তার পার্সোনালিটি, তার কথাবার্তা, তার আচার আচরণ, তার পোশাক আশাক, তার চোখের একটা চাহনি, তো যে কোনো জিনিসের প্রতি বাহ্যিকভাবে আপনি আকৃষ্ট হয়ে গেলেন এবং কোনো না কোনোভাবে তার সাথে আপনি সম্পর্কে জড়িয়ে পড়লেন। তো এই যে সম্পর্কটা তৈরি হলো, এটা কিন্তু শারীরিক স্তরের সম্পর্ক। সে মানুষটা কীরকম, হ্যাঁ, তার পার্সোনাল লাইফে সে খারাপ কি ভালো, এইগুলো কোনো মায়নে রাখে না। তাকে তার প্রতি একটা অ্যাট্রাকশান, শারীরিকভাবে দেখতে ভালো, বলে না পহলে গুণ বিচারি, পহলে দর্শনধারী ফির গুণ বিচারি, তো অনেকটা সেরকম, ঠিক আছে। তো এই যে সম্পর্কগুলো তৈরি হয়, এগুলো হচ্ছে শারীরিক স্তরের সম্পর্ক। তো এই সম্পর্কগুলো কিন্তু পূর্বজন্মের সম্পর্ক নয়, এটা এই জন্মেই কোনোভাবে হয়ে গেছে, ঠিক আছে। তো এই সম্পর্কগুলো কিন্তু পূর্বজন্মের সম্পর্ক নয় ম্যাক্সিমাম ক্ষেত্রেই, ঠিক আছে।
2 নম্বর হচ্ছে মানসিক স্তরের সম্পর্ক। মানসিক স্তরের সম্পর্ক কীরকম? এই ধরুন সোশ্যাল মিডিয়ায় অনেকের কমেন্ট পড়ছেন, ঠিক আছে, তো কমেন্ট পড়েই আপনার তাকে ভালো লেগে যাচ্ছে, তার যা চিন্তা ভাবনা আপনার চিন্তা ভাবনার সাথে ম্যাচ করে যায়, তো সেরকমভাবে আপনার তার সাথে সম্পর্ক হয়ে যাচ্ছে। হ্যাঁ, সে কতটা দেখতে সুন্দর কি কীরকম অতটা কোনো মাইনে রাখছে না, শুধু তার চিন্তাভাবনা, তার লেখনী এইসবের প্রতি অ্যাট্রাক্ট হয়ে আপনি তার সাথে সম্পর্ক স্থাপন করছেন। তো এইগুলো কিছু ক্ষেত্রে পাস্ট লাইফ সম্পর্ক হতে পারে, ঠিক আছে। আর 3 নম্বর যেটা বলবো সেটা হচ্ছে আত্মিক স্তরের সম্পর্ক। এটা মনের অনেক গভীর অন্তঃস্থলের একটা সম্পর্ক। এই সম্পর্ক শুধু পাস্ট লাইফ সম্পর্ক বলে নয়, এইগুলো হচ্ছে পাস্ট লাইফ, তার আগের লাইফ, পাস্ট লাইফ, মানে একাধিক পাস্ট লাইফের সম্পর্ক, ঠিক আছে। এই সম্পর্কে না মন না শরীর কোনো কিছুই গুরুত্ব পায় না। এই সম্পর্ক হচ্ছে একেবারে একেবারে আত্মিক স্তরের সম্পর্ক। দেখবেন আপনি যে সম্পর্কে আছেন, সে হাজব্যান্ড ওয়াইফ হোক কিংবা যে কোনো সম্পর্ক হোক, বন্ধু বান্ধব, ঠিক আছে, তো হয়তো দেখতে অতটা সুন্দর না সে, কিংবা তার আচার আচরণও অতটা ভালো না, দুর্ব্যবহার করে, কিন্তু তার সাথে তাকে আপনি ছাড়তে পারছেন না, ঠিক আছে, তাকে আপনি কোনো মতেই ছাড়তে পারছেন না। কেন? তার কারণ কি? কারণ এই সম্পর্ক হচ্ছে আত্মিক স্তরের সম্পর্ক, তাই এই সম্পর্ক কিন্তু ছাড়া যায় না। তো এই যে আত্মিক স্তরের সম্পর্ক, এগুলো কিন্তু নিঃসন্দেহেই পাস্ট লাইফ সম্পর্ক হয়। সুতরাং জীবনে যে সম্পর্কগুলো এসে চলে গেছে সেগুলো পাস্ট লাইফ সম্পর্ক নয়, সেগুলো বেশিরভাগ ক্ষেত্রেই পাস্ট লাইফ সম্পর্ক নয়। যে সকল সম্পর্কগুলো ঝগড়াঝাটি হয়ে কেটে চলে গেছে সেগুলো খুব একটা পাস্ট লাইফ সম্পর্ক হয় না। তো যাই হোক, দেখবেন পাস্ট লাইফ সম্পর্কগুলো দেখবেন জীবনে হঠাৎ করেই চলে আসে। তো এই যে পাস্ট লাইফ সম্পর্ক, এই সম্পর্ক এমনও হতে পারে হয়তো সমাজে চলা যাবে না, যার সাথে আপনি জড়িয়ে আছেন পাস্ট লাইফ সম্পর্কে, মানে সেটা পাস্ট লাইফ সম্পর্ক, তো সেই সম্পর্কটা এমন একটা সম্পর্ক যেই সম্পর্কটা সমাজ মেনে নিচ্ছে না। কেন মেনে নিচ্ছে না? ধরে নিন এজ ডিফারেন্স অনেক, হ্যাঁ এজ ডিফারেন্স অনেক, হয়তো 30-40 বছরও হতে পারে ডিফারেন্স। সমাজ কি বললো ভারমে যায়, ঠিক আছে, তারা দুজনে হ্যাপি তাদের লাইফে, তো এই হচ্ছে ব্যাপার। কেননা তাদের তো মেন আত্মিক স্তরের তো একটা আকর্ষণ থেকেই গেছে। তো এই রিলেশানটা তো এসেছে তো আত্মিক স্তর থেকেই। তো সমাজ কি বললো, কত বড় হলো, বয়সে বড়, এগুলো কোনো মায়নে রাখে না। আত্মিক স্তরের সম্পর্ক আবার এরকমও হতে পারে, হয়তো আপনি তাকে এক্সপেক্ট করেননি, কোনোভাবেই এক্সপেক্ট করেননি, কিন্তু সে আপনার জীবনে চলে এসছে এবং কোনোভাবেই বেরাতে পারছেন না এই সম্পর্ক থেকে। সেও বেরোতে পারছে না, আপনিও বেরোতে পারছেন না। তাদের মধ্যে প্রচণ্ড পরিমাণে ঝুট ঝামেলা হচ্ছে, ঝগড়াঝাটি হচ্ছে, মারামারি হচ্ছে, সব কিছুই হচ্ছে, কিন্তু বেরাতে পারছে না এই সম্পর্ক থেকে। তার কারণটা কি? কারণটা হলো পাস্ট লাইফ সম্পর্ক, আত্মিক স্তরের পাস্ট লাইফ সম্পর্ক। এই সম্পর্ক নিয়ে আপনি সমাজে খুব একটা গর্ববোধ করবেন তেমনও না, অনেক জ্বালাময় হয়ে যেতে পারে এই সম্পর্ক, ঠিক আছে। কিন্তু এই সম্পর্ক আপনাকে দিনের শেষে আপনাকে কিন্তু বেনিফিট দেবে, ক্ষতি করবে না। কারণ এটা হচ্ছে পাস্ট লাইফ আত্মিক সম্পর্ক। তো আত্মিক সম্পর্ক কখনো আপনাকে আপনার ক্ষতি করবে না। যেমন এই ভিডিওটা শুরু করার প্রথমেই যে গানটা গাইলাম, আমার আধার ভুবনে আবার কে তুমি জ্বেলেছ প্রদীপখানি, আজ তুমি তার পরম আত্মীয়া জানি। তো এই যে আত্মার সম্পর্ক, এরা কিন্তু জীবনে প্রদীপ জ্বালাতেই আসে। তো এই যে আত্মিক স্তরের যে সম্পর্ক, এগুলো কিন্তু আসে অঙ্গীকার পূরণ করার জন্য আসে। মানে কীরকম, হয়তো কোনো জন্মে আপনি তার সাথে একটা চুক্তি করেছিলেন, কিন্তু সেই জন্মে কোনোভাবে আপনারা বিচ্ছেদ হয়ে গেছেন। চুক্তিটা কীরকম করেছিলেন যে এই কাজটা তোমার হয়ে আমি করে দেবো, তোমাকে আমি এই পদে তোমাকে উন্নীত করে দেবো, কিন্তু কোনোভাবেই সেই জন্মে বিচ্ছেদ হয়ে গেল। তো সেই অঙ্গীকার পূরণ করার জন্যই কিন্তু সেই চুক্তিটা যে করেছিল তার অঙ্গীকার পূরণ করার জন্যই কিন্তু আবার তারা এই জন্মে আসে, ঠিক আছে। তো এই হচ্ছে আত্মিক সম্পর্ক, এরা হচ্ছে কখনো ক্ষতি করে না। আর এই যে দুজনের মধ্যে যে চুক্তিটা, এই চুক্তিটা কিন্তু দুজনেরই আত্মিক লেভেল কিন্তু জানে তারা। উপর থেকে যতই ঝুট ঝামেলা করুক, ঠিক আছে, কেউ কাউকে দেখতে পাচ্ছে না, ঠিক আছে, দুজনের মধ্যে কেউ কাউকে দেখতে পাচ্ছে না, এই আপদটা কখন বিদায় হবে, কেন আপদটা আমার জীবনে এলো, আপদটা গেলে বাঁচি, ইত্যাদি ইত্যাদি যা কিছুই হয়ে যাক না কেন বাইরে থেকে, কিন্তু তাদের দুজনের আত্মা কিন্তু জানে, আত্মিক স্তর জানে, তারা কোনো না কোনো জন্মে, আগের কোনো না কোনো জন্মে তারা কিন্তু প্রতিশ্রুতিবদ্ধ হয়েছিল যে তারা কোনো না কোনো জন্মে, পরের কোনো না কোনো জন্মে আবার দুজনে একসাথে থাকবে।
ঠিক আছে, এটা কিন্তু আত্মিক স্তরে তাদের চুক্তি হয়ে আছে। মজার বিষয় হলো এই যে সম্পর্ক, একজন বলছে আপত্তা কেন বিদায় হয় না, আপত্তা গেলে বাঁচি, ঠিক আছে। তো কোনো না কোনোভাবে যদি সত্যিই বিদায় হয়ে যায় আপত্তা, আপত্তা যদি সত্যিই বিদায় হয়ে যায়, তাহলে কিন্তু একজন আরেকজনের প্রতি কিন্তু একটা ম্যাগনেটিক আকর্ষণ অনুভব করবে। হ্যাঁ, মানে কি, কোনো না কোনোভাবে যদি ছাড়াছাড়ি হয়ে যায় তাহলে কিন্তু একজন আরেকজনকে খুব অনুভব করবে, টান অনুভব করবে যে কি হচ্ছে রে ভাই, আমি তো তাকে চাইছিলাম না, তাকে তো আমি চাইছিলাম না, সে আমার জীবন থেকে বেরিয়ে যাক, কিন্তু বেরিয়ে গেছে, বেরিয়ে যাওয়ার পরে এ আমার মধ্যে কী হচ্ছে রে, এ আমার মধ্যে এরকম কেন হচ্ছে? হ্যাঁ, তখন সে নিজের অন্তঃকরণে বলতে থাকবে, যতই বাইরের লোককে বলুক যে আমি ওকে চাই না, এই হ্যান ত্যান যা কিছুই, কিন্তু তার অন্তঃকরণ কিন্তু বলবে অন্য কথা। হ্যাঁ, একটা প্রচণ্ড আকর্ষণ কিন্তু অনুভব করবে, দুজনেই দুজনেই অনুভব করবে। এই সম্পর্কটা কীরকম দেখুন, ধরুন আপনার জীবনে অনেক ভালোবাসার মানুষ, অনেক ভালোবাসার মানুষ এসছে, প্রেমিক প্রেমিকা হোক কিংবা যাই হোক, অনেক ভালোবাসার সম্পর্ক এসছে, মানে একটা আবেগ কাজ করে, ঠিক আছে। তো সেই যে আবেগ, ওই যে ভালোবাসা যে এসছে, সেই আবেগ, ওই আবেগকে সরিয়ে দিয়ে আপনি যদি চিন্তা করেন, তাহলে কিন্তু এই যে মানে সম্পর্ক, এই যে আত্মিক স্তরের যে সম্পর্ক, এটা কিন্তু অনেক তাদের থেকে অনেক, মানে সেই ভালোবাসার সম্পর্ক একদিকে, আর এই যে সম্পর্ক এইটা হচ্ছে একদম সম্পূর্ণ অন্যদিকে, একটা অন্য লেভেলের সম্পর্ক। তো এই সম্পর্ক হচ্ছে পাস্ট লাইফ আত্মিক স্তরের সম্পর্ক নিঃসন্দেহেই। এই প্রেম করার ইচ্ছা কোনোদিনই ছিল না, কোনো সময়েই ছিল না, কিন্তু হঠাৎ চলে আসবে ধূমকেতুর মতন। ওই বলে না, আওয়ারা হাওয়া কা ঝোঁকা হুঁ আ নিকলা হু পল দো পল কে লিয়ে, মানে আওয়ারা হাওয়া কা ঝোঁকা, ঠিক আছে, হঠাৎ করে চলে এলো। তো এই সম্পর্ক হচ্ছে সেরকমই। এই সম্পর্ক ছিন্ন করতে পারে একমাত্র ঈশ্বর। ঈশ্বর ছাড়া কোনো মাইকা লাল নেই যে এই সম্পর্ক ছিন্ন করে দেবে। এই সম্পর্ক একে অপরকে তোলার জন্যই এসছে, ঠিক আছে, ফেলার জন্য নয়, একে অপরকে টেনে তোলার জন্য এসছে। এই সম্পর্কে কি হয়, এই সম্পর্কে যারা থাকে, যে দুজন ব্যক্তি, তো তারা কিন্তু একে অপরের প্রতি, দুজন ব্যক্তি বা দুজন মানুষ বা ভালোবাসার সম্পর্ক যাই হোক, তো তারা কি হয়, তারা কিন্তু কথা বলতে কোনো সংকোচ বোধ করে না। একে অপরের সাথে যখন কথা বলে তখন কিন্তু কোনো সংকোচ বোধ করে না, মানে মুখে যা আসে তাই বলে দিতে পারে, ঠিক আছে, কোনো ব্যাপার না, একদম গড়গড় গড়গড় করে সব বলে দিল, ঠিক আছে, কোনো গোপন কথা সে লুকিয়ে রাখলো না, একদম গড়গড় করে বলে দিল সব। এই সম্পর্কে কোনো কিছুই ম্যাটার করে না, সে কি খায়, সে কি পরে, তার প্রতিভা আছে কি না, সে কত উঁচু দরের লোক কি নিচু দরের লোক, কোনো কিছুই ম্যাটার করে না এই সম্পর্কে।
এটাই হচ্ছে আত্মিক স্তরের সম্পর্ক। তো এবারে একটা মজার কথা বলি, এই সম্পর্কগুলো কখন আসে জানেন? যখন ধরুন জীবনে চলার পথে যখন মনে হয় এক সময়, একটা সময় আসে, একটা ফেজ আসে, যখন মনে হয় আমার হয়তো আর বেঁচে থেকে লাভ নেই, আর কোনো বেঁচে থাকার কোনো মূল্য খুঁজে পাচ্ছি না, হ্যাঁ, কোনো কিছু মানে পাচ্ছি না মূল্য কোনো খুঁজে, কেন বেঁচে আছি, কিসের জন্য বেঁচে আছি, আমার তো আর কিছু করার নেই, পৃথিবীতে কিছু দেওয়ার নেই, কেন বেঁচে আছি? তো এই যখন জীবনের খেই হারিয়ে ফেলেন, তো সেই সময় কিন্তু এই সম্পর্কের মানুষজন এন্ট্রি নেয়, এই আত্মিক সম্পর্কের মানুষজন এন্ট্রি নেয়। তো এইসবই কিন্তু হচ্ছে প্রি প্ল্যান্ড। আত্মালোকে কিন্তু চুক্তি হয়েই আসে যে তুমি এই সময় জীবনে এরকম খেয়ে হারিয়ে ফেলবে, জীবনের কোনো মানে খুঁজে পাবে না, ঠিক আছে, তোমার তখন জীবন বৃথা মনে হবে, সেই সময় আমি তোমার এরকম সময়ে এন্ট্রি নেব, নিয়ে তোমাকে জীবনে অ্যাফ্লিক্ট করব, তুলব, তোমাকে উন্নতি করাবো, করিয়ে আমি আমার কাজ সেরে আবার আমরা চলে যাব আমাদের লোকে। তো এ সবই কিন্তু চুক্তি, চুক্তি অনুযায়ী তারা আসে, এমন সময়ে এসে জীবনে তা একে অপরকে দাঁড় করায়, দাঁড় করিয়ে তারা কিন্তু আবার চলে যায়, প্রতিশ্রুতি মতন তারা তাদের কাজ সেরে বেরিয়ে যায় যে যার মতন। এবং এই সম্পর্কে যে ব্যক্তি আপনার জীবনে আসে, এই আত্মিক স্তরের সম্পর্কে আপনার যে ব্যক্তি আপনার জীবনে আসে, তারা কিন্তু আপনার জীবনটাকে পুরো আমূল পরিবর্তন ঘটিয়ে দেয়, ঠিক আছে, পুরো পার্মানেন্ট পরিবর্তন করে দেয়, টেম্পোরারি না। টেম্পোরারি কীরকম হয়, ধরে নিন আপনার হয়তো একটা কারোর সাথে ভালোবাসা হলো, কিছুদিন ভালো লাগলো, তারপরে আবার যে কে সেই, হ্যাঁ, কিন্তু এই যে সম্পর্ক, এই সম্পর্ক কিন্তু আপনাকে একটা পার্মানেন্ট আপনাকে প্রশান্তি দেবে, হ্যাঁ, আপনার জীবনটা পুরো একদম চেঞ্জ করে দেবে, এবং চেঞ্জটা হবে পজিটিভ, পজিটিভ চেঞ্জ হবে। ওই যে বললাম, আমার আধার ভুবনে আবার কে তুমি জ্বেলেছ প্রদীপখানি, মানে কি তার জীবনের প্রদীপ জ্বালিয়ে দিয়েছে, হ্যাঁ, এ কিন্তু পরম আত্মীয়া, আত্মারও তুমি পরম আত্মীয়া জানি, তো আত্মার পরম আত্মীয়। তো সুতরাং এই সম্পর্ক হলো আত্মিক স্তরের। তো এই যে আত্মিক স্তরের সম্পর্কের মানুষজন যখন আপনার জীবনে এন্ট্রি নেবে, তখন কিন্তু আপনি নিজেকে অনেক হালকা ফিল করবেন, ঠিক আছে, কেননা চুক্তি হয়েই থাকে যে এরকম তোমার জীবনে আসবো, এসে তোমার হয়ে এই কাজটা করে দেবো, আমার কাজই হলো তোমাকে জীবনে দাঁড় করানো, তোমার উন্নতি সাধন করা, ঠিক আছে। এগুলো কিন্তু সব কন্ট্রাক্ট থাকে, সবই কিন্তু সোল ওয়ার্ল্ডে চুক্তি হয়ে থাকে যে এরকম আসবো, এরকম সময় এসে তোমাকে আমি তোমার জীবনে দাঁড় করাবো, তোমার উন্নতি করাবো, ঠিক আছে। এবং এই সম্পর্কে কিন্তু কোনো রকম এক্সপেকটেশান থাকে না, কোনো রকম আশা আকাঙ্ক্ষা থাকে না। এটা হচ্ছে একটা ডিভাইন রিলেশনশিপ। এবং যে চুক্তি অনুযায়ী যে তারা এসছে, সেই চুক্তিটা যদি কমপ্লিট হয়ে যায়, চুক্তি মতন যদি তারা তাদের কাজটা করে ফেলে, ঠিক আছে, তাহলে কিন্তু তারা হয় তারা বেরিয়ে যাবে আমার জীবন থেকে, আমাদের জীবন থেকে, কিংবা আমি তাদের জীবন থেকে বেরিয়ে যাব, ঠিক আছে। এটা হচ্ছে মেন চুক্তি অনুযায়ী কিন্তু এইসব সম্পর্ক তৈরি হয়, এইসব সম্পর্কের মানুষজন কিন্তু আসে জীবনে। এবং এই যে সম্পর্ক, এই সম্পর্কের মানুষজন যদি দূরে চলে যায়, তারা কিন্তু স্বপ্নে চলে আসে, ঠিক আছে, স্বপ্নে চলে আসে যে তাকে খুব মানে স্বপ্নে দেখতে পাচ্ছেন। তো স্বপ্ন কোত্থেকে আসে? স্বপ্ন আসে আমাদের অবচেতন স্তর থেকে আসে। তো যখন দেখবেন আপনি ডিপ ঘুমে চলে যাবেন, তখন যে স্বপ্নগুলো আসে সেগুলো কিন্তু অনেক, সেই স্বপ্নগুলোতে কিন্তু অনেক মাল মশলা আছে। আর হালকা ঘুমে কীরকম স্বপ্ন আসে? হালকা ঘুমে আপনারা, আমি দৈনন্দিন যে কাজকর্মগুলো করছি, ঠিক আছে, তো তার একটা এফেক্ট তো সেই স্বপ্নে আসে দৈনন্দিন ক্রিয়াকলাপের, সেটা হালকা ঘুমের ক্ষেত্রে হয়। কিন্তু গভীর ঘুমে চলে গেলে যে স্বপ্ন আসে সেইগুলোর কিন্তু একটা আলাদাই মানে হয়, একটা আলাদাই মানে। তো যাই হোক, আজ আলোচনা এই পর্যন্ত স্থগিত রাখি। সকলে খুব ভালো থাকবেন, আর ভিডিওটিকে যত পারবেন লাইক, কমেন্ট, শেয়ার করবেন, আর চ্যানেলটিকে তো অতি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, কেননা আমি এরকম আধ্যাত্মিক টপিক নিয়ে আলোচনা করি, ঠিক আছে। আর যত পারবেন শেয়ার করবেন আপনাদের বন্ধুবান্ধবের কাছে ভিডিওগুলোকে আর চ্যানেলের লিঙ্কটাকে, যাতে তাদের আধ্যাত্মিক উন্নতি হয় উত্তরোত্তর। তো আজ আসি, টাটা, ভালো থাকবেন সকলে।